পৃথিবীর এমন কোনো নেতা আছে বা এমন কোনো লিডার আছে যার শত্রু নেই, যে কোনো সময় মারিয়ে ফেলতে পারে? মৃত্যুর ভয় তো থাকবেই। তার মানে কি এই জন্য নেতা কি রাস্তায় নামবে না, বাইর হয়ে আসবে না? তাহলে আপনি কেন আসেন না? এত বড় দলের একজন নেতা আপনি, আজকের একটি বছর হয়ে গেল, কোনো মামলা নাই, কিছুই নাই, পুরো স্বাধীন আপনার দেশ, আপনি আসেন না। আপনি না আসলে আপনার দলের হাল ধরবে কে? কে হাল ধরবে? যারা হাল ধরে আসে তাদের কেউ মানে না। আজকে কি ঘটনা ঘটে গেল, পুরান ঢাকায় একজন ভাঙারি ব্যবসায়ীকে পাথর দিয়ে এমন নির্মমভাবে হত্যা করা হয়েছে। আসসালামু আলাইকুম। মনটা খুবই খারাপ জানেন, চিন্তার বাইরে। মৃত্যু হলেও শান্তি নাই, তার মৃত্যু দেহের উপরে লাথি মারা হচ্ছে, পাথর নিক্ষেপ করা হচ্ছে। এটা কি মানবতা? এটা কি আমাদের দেশের রাজনীতি? আমরা অনেক হত্যাকাণ্ড দেখেছি, কিন্তু এতটা নৃশংস নিষ্ঠুরতা হত্যাকাণ্ড দেখি নাই এর আগে, আমি আমার চোখে পড়ি নাই। পুরান টাউনে যে ঘটনাটা ঘটে গেল, আহারে জীবন! ভাঙারি ব্যবসা করে খেটে খাওয়া মানুষ, শোনা যাচ্ছে কোনো এক দলের সাথে জড়িত, যারা মারছে তারাও নাকি দলের সাথে জড়িত। আর দলের খেতাবরি ভাই, কত বড় নিষ্ঠুরতা কাজ! কে কোন দল করে এটা করতে পারে? দল দিয়ে কি হবে রে ভাই? সে যে দলের হোক না কেন, কি অপরাধ? এটা কি ধরনের অপরাধ জানেন? আমি মানসিকভাবে অটোমেটিকলি ভেঙে পড়ছি, অসুস্থ হয়ে পড়ছি। এত বড় পাথর দিয়ে উফ, ভাবা যায় না। মরে যাবার পরেও দেহের ওপর ওইটা নৃত্য করা হচ্ছে, মাথার মধ্যে ফুটবলের মতো লাথি মারা। না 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 না, এটা মেনে নেওয়া যায় না, কোনো ভাবেই মেনে নেওয়া যায় না। এটা কোন দেশ হইতে পারে? এ দেশে কি আইন শৃঙ্খলা নাই? সবই আছে, সরকার আছে, তারপরও থামানো যাচ্ছে না, থামানো যাচ্ছে না। আমি একটি অনুরোধ করতে চাই তারেক রহমান সাহেব, প্লিজ আপনি এই জুলাই মাসে চলে আসেন, এটাই আসার সময়। আপনি আসেন, এসে হাল ধরেন। আমি জানি না এদের কি পরিচয়, সবাই বলাবলি করছে বা লেখালেখি হচ্ছে এরা যুব দলের কর্মী বা যুব দল নাকি জানি না, জানতেও চাই না, ভালো লাগে না। শুধু এতটুকু বলতে চাই, আপনি চলে আসেন। আপনি এত বড় একটি দলের প্রধান, একটি বছর হয়ে গেল। হ্যাঁ, আমরা স্বাধীন, কিন্তু এখন স্বৈরাশাসক নাই। যারা আপনাদের ওপরে জুলুম করেছিল, আপনাকে যারা মামলা দিয়ে দেশের বাইরে পাঠিয়েছিল, সরিয়ে দিয়েছিল, সেই জুলুম হয়েছিল। এখন তো একেবারেই স্বাধীন, তাহলে আপনি কেন দেশে আসেন না? দেশে এসে হাল ধরেন। এ বিষয়ে দেশের পরিস্থিতি একটি স্বাভাবিক হোক, কারণ আপনার দলের লোকজন কারুর কথা মানে না, এসে হাল ধরেন। এ বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ।